হাসপাতালের সামনে সদ্যজাত সন্তানকে আস্তা ফেলে দিয়ে চলে গিয়েছিল কেউ আর সেই আস্তা থেকে জঞ্জাল কুড়োতে গিয়ে সদ্যজাতকে তুলে এনে বাঁচালেন এক ভবঘুরে তার ঝোলা থেকে জিনিসপত্র বের করতেই সদ্যজাত বেরিয়ে আসে ভবঘুরের মনুষ্যত্ব দেখে সকলেই হতবাক স্থানীয় সূত্রে খবর শুক্রবার সকালে শিলিগুড়ির মাল্লাগুড়ির হনুমান মন্দিরের সামনে এক ভবঘুরে দাঁড়িয়েছিলেন ঝোলা থেকে সমস্ত জিনিস ফেলতে শুরু করছিলেন তিনি তার কর্মকাণ্ড দেখে সন্দেহ হয় স্থানীয়দের মন্দিরের সামনে নিয়ে এসে সেই ব্যাগ থেকে জিনিসপত্র বের করতেই সদ্যজাত শিশু বেরিয়ে আসে সদ্যজাত শিশু কন্যাটি তখনও জীবিত অবস্থায় ছিল শঙ্কর নামে ওই ভবঘুরে কি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে শোনাবো তার বক্তব্য দেখুন এই ব্যক্তি ওই শিশুকন্যাকে বাঁচিয়েছে थेला में, थेला में क्या बच्चा था उस बच्चे को आपने देखा हम देखा तो उसको अपना लेके तो लेके गया जहाँ अपना माल उठाता है बीनता है अपने मियाँ के पास वहाँ भी लेके गया अपने दाई के पास भी लेके गया कि किसका है अब जिसका हो जो उसका जन्म दिया उसका है हमें थोड़ी जन्म दिया तो में आप, आप आए थे? आया जो गया नहीं तो आपका नाम क्या है भैया नाम हमारा शंकर है রাম আপনি তো কথা রাম থা স্থানীয়দের নজরে আসতে ঘোড়ি সদ্যজাতকে নিয়ে শিলিগুড়ি হাসপাতালে পৌঁছায় সবাই স্থানীয়দের অনুমান মাল্লাগুড়ি এলাকায় বেশ কয়েকটি বেসরকারি হাসপাতাল রয়েছে সেখান থেকে সদ্যজাতটি কেউ ব্যাগে করে নিয়ে এসে জঞ্জালের স্তূপে ফেলে দিয়েছে রশনি খাতুন নামে এক উদ্ধারকারী বলেন যারা এটা করেছে তাদের কঠোর শাস্তি চাই কি বলছেন তিনি শোনাবো हमने क्या देखे कि बहुत भीड़ देखी पहले हनुमान मंदिर के पास पीछे बहुत भीड़ देखे फिर वहाँ पर हम पुलिस लोग को भी देखे फिर उसके बाद हम ना से दौड़ के गए क्या हुआ यहाँ पर झमेला फिर जब पास में गए तो इतना आदमी था हटा हटा देखे तो बच्चा था एक झोला में उसमें एक सूती के सारे में लिपटा हुआ था बच्चा फिर सूती वाला झोला में बच्चा ना सांस ले रहा तो वहाँ पर इतना बड़ा बड़ा आदमी है सर लोग का बच्चा छूने न सकेगा देखो उठा, उठा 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 फिर हम बच्चा उठाए लड़की था क्या, कितना दो दिन का बोल रहा डॉक्टर लोग दो दिन का बोल रहा फिर वो बच्चा हम उठा के हाथ उठा के बाहर निकाले फिर सर लोग बोले इस पर आवाज लगाओ तो बच्चा रोने लगा फिर उसका हम उल्टा पुलटा के देखे तो बच्चा को जैसे दूर से कोई फेंक देता है ना झूला में उससे फेंक दे बच्चा इस जगह में चोट है इतना चोट है और ऊपर से यहाँ पर डॉक्टर आके वहां से हम लाए हम बच्चा देखे हम जा रहे थे जा रहे थे सर लोग बोला कि थोड़ा तो हेल्प कर दो मेरा हम काम करते हैं ढलाई जोगाड़ी का काम करते हैं वहाँ पर तो फिर सर बोला हेल्प कर दो तो हमने हेल्प करने आए

এ ماحول খারাপ কররা হ খবর কবরপের ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ হাসপাতাল সূত্রে জানা গিয়েছে দুদিন বয়স হবে ওই শিশুর উন্নত চিকিৎসার জন্যই ওকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসক এস মন্ডল তিনি কি বলছেন এ বিষয়ে তার বক্তব্য শোনায় বাচ্চারা পরিস্থিতি এখন অক্সিজেন দিয়ে স্বাভাবিকই অক্সিজেন স্যাচুরেশন নাইনটি আছে কিন্তু বাচ্চাটা জন্ম আগে থেকেই মায়ের পেট থেকেই মাথার মধ্যে জল জমা মাথা অনেক বড় এটা একটা কনজেনিটাল অ্যাবনরমালিটি এটা যদি পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্ট কিছু করতে পারে ওরা করবে আপনারা মেডিকেল কলেজে গিয়ে একবার কতদিন বয়স মনে হচ্ছে ডে ওয়ানই ডে বাচ্চাটা বাচ্চাটাকে শারীরিকভাবে সুস্থ রয়েছে না অসুস্থই কনজিটাল ম্যালফরমেশন আছে স্যার মানে মায়ের পেটে হাইড্রোকেফালাস একদম মাথার মধ্যে জল জমা আছে মাথা অনেক বড় সার্জারি করা সম্ভব সম্ভব কিন্তু সেটা পেডিয়াট্রিক সার্জন বেশি ভালো বলতে পারবে মানে সঠিক সময় চিকিৎসা পেলে বাঁচানো যায় অবশ্যই সেই জন্যই ওনার রিসার্চ নিজে দায়িত্ব নিয়ে নিয়ে যাচ্ছেন বাচ্চাকে পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্টের আন্ডারে ভর্তি করার জন্য ডাক্তার এস মন্ডল বলছেন যে বাচ্চাটির শারীরিক অবস্থা ভালো নয় কিন্তু সার্জারি হলে বাঁচানো সম্ভব এমনটাও মত ডক্টর এস মন্ডলের এবারে হাসপাতাল কর্মীরা কি বলছেন তাদের মধ্যেও তো এই নিয়ে আলোচনা হচ্ছে একটা চর্চা চলছে সুজাতা রায় নামে এক হাসপাতাল কর্মীর সঙ্গেও আমরা কথা বলেছিলাম তিনি কি বলছেন শোনাব বাচ্চা পরিস্থিতি কেমন আছে এখন দুষ্ট আছে কি মোটামুটি অক্সিজেন চলছে চলছেতে আর মাথার মধ্যে জল জমছে বাচ্চাটা যেটা স্যার বললো যত তাড়াতাড়ি নিয়ে যাওয়া তো চিকিৎসা প্রয়োজন ওখানে একটা সার্জারির কথা বললো স্যার তো দেখা যাক যত তাড়াতাড়ি করা হবে কোথায় নিয়ে প্রশাসনের তরফে শিশুটিকে সুস্থ করে তোলার জন্য সব রকম চিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়েছে শিশুটির বাবা মায়ের খোঁজ চালাচ্ছে পুলিশ কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন একটি ঘটনা নয় আমরা যদি আমাদের চারপাশের সমাজের দিকে তাকাই তাহলে এরকম ঘটনা আচ্ছার ঘটছে এবং বিভিন্ন জায়গায় ঠিক একই রকমভাবে সদ্যজাতকে জঞ্জালের স্তূপের মধ্যে ফেলে দিচ্ছে বাবা মা এবং তারা সেই শিশুটির মানে মৃত্যু পর্যন্ত হচ্ছে এই রকম ঘটনাও আমরা দেখেছি কিন্তু এক্ষেত্রে শিশুটি এখনো পর্যন্ত জীবিত রয়েছে যদিও শিশুটির শরীর ভালো নেই মাথায় জল জমে রয়েছে যেহেতু মাথায় একটা চোট আছে মাথাটা একটু বড় শিশুটির মাথায় জল জমার সমস্যা দেখা দিয়েছে এবারে সার্জারির পর সেটা কিন্তু ঠিকঠাক হতে পারে এমনটাই মনে করছেন চিকিৎসকরা এবং তারা সেই মতন চেষ্টাও করছেন শিশুটিকে উন্নত পরিষেবার জন্য উন্নত চিকিৎসা দেওয়ার জন্য নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু একবার ভাবুন সেই সমস্ত মানুষগুলোর বিবেক যারা এই বাচ্চাটির জন্ম দিয়েছে বাবা এবং মা এদের বাবা মা বলতেও লজ্জা লাগে নিজের শিশুর শারীরিক এই অবস্থার কথা জেনে কি তারা এরকমভাবে স্তূপের মধ্যে ফেলে দিল এবারে ভাবুন ওই ব্যক্তি যে স্তূপ থেকে জঞ্জাল কুড়োচ্ছিল সেই সময় এই শিশুটিকে কুড়িয়ে আনে শঙ্কর বলে ওই ব্যক্তি সে সত্যি তার সহৃদয়তার পরিচয় দিয়েছে শোনাবো শঙ্কর কি বলেছে সেও তো প্রত্যক্ষদর্শী শুনুন অ্যালামে কে বাচ্চা আপনি দেখা আমি দেখা তো লেগে लेके गया जहाँ अपना माल उठाता है बीनता है अपने मियाँ के पास वहाँ भी लेके गया अपने दाई के पास भी लेके गया कि किसका है अब जिसका हो जो उसका जन्म दिया उसका है हमें थो, थोरी दिया। तो छोरी जन्म दिया गया नहीं आपका नाम क्या है भैया नाम हमारा शंकर है राम अपने का है नहीं तो है, राम छोरी लिखा है राम है अपने का थैले में मिला है আপনাদের মতামত জানান দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি